বগুড়া জেলার কাহালু উপজেলার পাইকর ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলের একটি গ্রাম পাঁচখুর। সচ্ছলতা ফিরিয়ে আনার নিমিত্তে তালের আঁশ দিয়ে নানা ধরনের পণ্য তৈরি করা শুরু করে দুই একটি পরিবার। ধীরে ধীরে এলাকার হাজারো আবাল বৃদ্ধ বনিতা ঝুঁকে পড়ে এ পেশায়। উপজেলার চার গ্রামে প্রায় এক হাজার নারী পুরুষ এসব পণ্য তৈরি করে নিজেদের ভাগ্য বদলেছেন। পাশাপাশি তালের আঁশ দিয়ে তিনশো পঁয়তাল্লিশ রকমের সামগ্রী তৈরি করে তারা সচ্ছলতাও পেয়েছেন। তালের আঁশ দিয়ে তৈরি পণ্য সামগ্রী যাচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে। ভাগ্যের চাকা ফেরাতে প্রত্যেক মানুষের চেষ্টাই যথেষ্ট। এর প্রমাণ মিলেছে কাহালুর প্রত্যন্ত গ্রামগুলোতে। তালগাছের পাতার ডাঁটা থেকে বের করা আঁশ দিয়ে ঘরে বসেই নারী পুরুষেরা তৈরি করছেন নানা রকমের শৌখিন তৈজসপত্র। এই গ্রামসহ আশেপাশের অন্য গ্রামগুলোতেও তৈরি করা হচ্ছে ফুলঝুরি, mat, cylinder, oval mat, laundry সহ প্রায় তিনশো পঁয়তাল্লিশ রকমের পণ্য সামগ্রী। গ্রামের প্রায় সব বাড়িতেই পণ্য সামগ্রী তৈরিতে ব্যস্ত নারী পুরুষ। বগুড়ার পিইউপি সংস্থার প্রধান সমন্বয়কারী শেখ আবু হাসনাত জানান, এই শিল্পটিকে টিকিয়ে রাখার জন্য সংস্থাটি আর্থিক ও কারিগরি সহায়তা অব্যাহত রেখেছে। বর্তমানে ইন্দোনেশিয়া, জার্মানি, ফ্রান্স ছাড়াও অনেক দেশেই বাংলাদেশের তৈরি তালের আঁশের সামগ্রীর চাহিদা রয়েছে। পণ্যগুলো পরিবেশ বান্ধব হওয়ায় সবচেয়ে বেশি চাহিদা জাপানে।